হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। চলে আসলাম আপনাদের মাঝে একটা TVS Apache four V X Connect বাইশের মডেল ব্ল্যাক কালার একটা মোটরসাইকেল নিয়ে। তো যারা আসলে বাইকটা পছন্দ করবেন তাদের জন্য কিন্তু খুবই সুন্দর হবে, কারণ নতুন কিনতে গেলে অনেক টাকা লাগে। আমাদের কাছ থেকে সেকেন্ড হ্যান্ড একদম নতুন কন্ডিশনের বাইক আমাদের কাছ থেকে আপনারা কিনতে পারবেন। তো দর্শক, এটা হচ্ছে ডান সাইডের কন্ডিশন বাইকটার, দেখেন এই টাইপের হবে। এটি হচ্ছে বাইকের পেছনের কন্ডিশন, দেখেন আপনারা। এটা হচ্ছে বাইকের সামনের কন্ডিশন, দেখেন খুবই সুন্দর কিন্তু অবস্থায় আছে। তো বাইকের যদি আপনাদের চাকাটা দেখাই, দেখুন এই টাইপের হবে। আর ফুয়েল ট্যাঙ্ক ফুয়েল ট্যাঙ্কটা কিন্তু খুবই সুন্দর, দেখেন। এটা হচ্ছে ইঞ্জিন কন্ডিশন, এটা হচ্ছে সাইলেন্সার কন্ডিশন, এটা হচ্ছে বাইকের যে পেছনে যে চাকাটা থাকে না, চাকার কন্ডিশন দেখেন। আর ব্যাক প্যানেল নিয়ে কি বলবো, খুবই চকচকে গাড়ি। আর আসলে বাইকটা অনেক সুন্দর আছে, চকচকে আছে। যারা আসলে নিতে যাচ্ছেন অবশ্যই আমাদের কাছ থেকে আপনারা নিতে পারেন সুন্দর একটি TVS Apache four V X একটা মোটর সাইকেল। দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে বাম পাশের ইঞ্জিন কন্ডিশন, একদম আমি আপনাদের কাছ থেকে দেখানোর চেষ্টা করছি। আর কালার কম্বিনেশন আসলে কি বলবো, খুবই সুন্দর আছে, খুবই সুন্দর, আসলে কিছু বলার নেই। এখনো পর্যন্ত স্টিকারটা রয়েছে, খুবই সুন্দর আছে বাইকটা। দর্শক, এই বাইকটা দেখতে হলে আসতে হবে ফরিদপুরে খলিলপুর বাজার, খেয়াঘাট বাজারে, ঠিক আছে। আর এই বাইকটা মাইলেজ পাবেন পার লিটারে পঁয়তাল্লিশ কিলোমিটার, টপ স্পিড যাবেন একশো বত্রিশ কিলোমিটার পার আওয়ার। আর চাইলে কিন্তু আপনারা ঘরে বসে বাইকটা কোরিয়ার সার্ভিসের মাধ্যমে ঘরে বসে আপনারা পারচেস করতে পারবেন। দর্শক দেখেন, স্টার্ট করবো এখন, তারপর চলে যাবো দামের ব্যাপারে। তো দেখেন স্টার্ট অবস্থায় আছে, যারা আসলে নিতে যাচ্ছেন অবশ্যই আমাদের কাছ থেকে এই বাইকটা নিতে পারবেন। লোকেশন হচ্ছে ফরিদপুর সদর, শিবরামপুর, খলিলপুর, খেয়াঘাট বাজার, আর ছোটো বাইক গ্যালারি। আর এই বাইকটা কিন্তু আপনারা মাইলেজ পাবেন। আর একটা জিনিস দেখাই, এটা হচ্ছে বাইকের ডিস্কের কন্ডিশন, দেখেন এখানে কিন্তু কোথাও কোনো স্পট এখনো লাগে নাই, ঠিক আছে। তবে ভিউয়ার্স, এই বাইকটা দেখতে হলে আসতে হবে ফরিদপুরে, আবারও বলছি। আর এই বাইকটার আস্কিন প্রাইস আমরা নির্ধারণ করেছি এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, এটা আস্কিন প্রাইস। আসেন, দেখেন, চালান, যদি ভালো লাগে কম বেশি করে আপনারা দামাদামি করে বাইকটা আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। যদি ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা আমাদের ভিডিওটি ইউটিউব ফেসবুক দেখছেন অবশ্যই পেজটি ফলো করুন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।